রবিবার সকাল 10টায় মিরপুর শের-ই-বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে বাংলাদেশ জিম্বাবুয়ে 5 ম্যাচের সিরিজের পঞ্চমটা। বাংলাদেশে সকালবেলা অনুষ্ঠিত হতে যাওয়া প্রথম ছেলেদের আন্তর্জাতিক টি-20 ম্যাচ হবে এটা। মূলত বিশ্বকাপে দিনের আলোয় দুইটা ম্যাচ খেলতে হবে বলেই দেশে বাংলাদেশ দলের অভ্যস্ত হওয়ার কারণেই এমন সময় ম্যাচ রাখা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। যদিও নিউ ইয়র্ক এবং ঢাকার আবহাওয়ার তারতম্যের কারণে এমন পরিকল্পনা কতটা সঠিক হবে সেই প্রশ্ন উঠেছিল। কিন্তু গেল কদিন ধরে কমেছে ঢাকার তাপমাত্রা, তাই রবিবারের ম্যাচে ক্রিকেটারদের খুব বেশি সমস্যা হবে না বলে ধারণা করা যায়। চলমান সিরিজে টাইগার টিম ম্যানেজমেন্ট কিছু পরীক্ষা নিরীক্ষা চালিয়েছে, আবার ম্যাচও জিতেছে। তাই শেষ ম্যাচের আগে আরও কিছু পরীক্ষা করার যেমন সুযোগ থাকছে, তেমনি থাকছে জিম্বাবুয়েকে হোয়াইট ওয়াশ করার সুযোগও। এই দুইয়ের সামনে দাঁড়িয়ে বাংলাদেশ দল করবে কোনটা, বিশ্রাম দেবে প্রথম সারির ক্রিকেটারদের নাকি নিজেদের সেরা একাদশ নিয়ে মাঠে নামবে, এটাই এখন বড় প্রশ্ন। জিম্বাবুয়ের বিপক্ষে 4 ম্যাচে 16 জন ক্রিকেটার খেলিয়েছে ম্যানেজমেন্ট। আবার ইতোমধ্যেই বিশ্বকাপ স্কোয়াডও চূড়ান্ত করে ফেলেছেন নির্বাচকরা। তাই রবিবার আলাদা করে ক্রিকেটারদের পরখ করে নেওয়ার সম্ভাবনা কম, বরং বিশ্বকাপের আগে ঘরের মাটিতে নিজেদের শেষ ম্যাচে পূর্ণ শক্তির দল নিয়েই মাঠে নামতে পারে টাইগাররা। সেক্ষেত্রে চতুর্থ ম্যাচের একাদশ থেকে দুইটা পরিবর্তন আসতে পারে পঞ্চম টি-20-র একাদশে। এক ম্যাচ বিশ্রাম পেয়ে সিরিজের শেষ টি-20-তে আবার ম্যাচ খেলার সুযোগ পেতে পারেন মোহাম্মদ সাইফুদ্দিন। সেক্ষেত্রে তাসকিন আহমেদকে বিশ্রাম দেওয়া হতে পারে এই ম্যাচে, অথবা সাইফুদ্দিনের জন্য জায়গা ছাড়তে হতে পারে তানজিম হাসান সাকিবকেও। অপরদিকে চতুর্থ ম্যাচের ব্যাটিং ব্যর্থতা এবং মিডল অর্ডারের সঠিক কম্বিনেশনের খোঁজে পঞ্চম টি-20-তে ফেরানো হতে পারে মাহমুদুল্লাহ রিয়াদকে। রিয়াদ ফিরলে জায়গা ছাড়তে হতে পারে তানভীর ইসলামকে। সেক্ষেত্রে বোলিং খানিক দুর্বল হলেও শক্তিশালী হবে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ। গেল ম্যাচে 100 রানের ওপেনিং পার্টনারশিপ উপহার দিয়েছেন তামিম সৌম্য জুটি। বিশ্বকাপের শুরু থেকে এই দুজনের ওপেন করার সম্ভাবনাই এখন বেশি। তাই সিরিজের শেষ ম্যাচটাও সম্ভবত বাইরে বসে থাকতে হবে লিটন দাসকে।
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
তবে সিরিজের শেষ ম্যাচে মাঠে নামার আগে এবং বিশ্বকাপে যাওয়ার আগে কিছু দুশ্চিন্তা এখনও ভোগাচ্ছে ম্যানেজমেন্টকে। জাকের আলী অনিকের কিপিং এবং রিশাদ হোসেনের বোলিং স্বস্তি পেতে দিচ্ছে না ম্যানেজমেন্টকে। বিশেষ করে বিশ্বকাপের জন্য উইকেট কিপারের ভাবনায় থাকা জাকের এখনও পর্যন্ত হতাশ করেছেন গ্লাভস হাতে। 4 ম্যাচের প্রতিটাতেই উইকেটের পেছনে নড়বড়ে ছিলেন জাকের, এমনকি একাধিক ক্যাচও মিস করেছেন এই উইকেট কিপার। বিশ্বকাপের মতো গুরুত্বপূর্ণ আসরের আগে জাকেরের ধারাবাহিক ভুল কপালে ফেলছে অস্বস্তির ভাঁজ। অপরদিকে বিশ্বকাপে একাদশে জায়গা হতে পারে রিশাদ আর শেখ মেহেদীর মধ্যে যে কোনো একজনের। এমতাবস্থায় গত 4 ম্যাচে রিশাদ যে খুব বেশি ইমপ্রেস করতে পেরেছেন তেমন নয়, বরং 4 ম্যাচে ওভার প্রতি প্রায় 9 রান করে দিয়ে মোট 5টা উইকেট পেয়েছেন এই লেগ স্পিনার। একথা বলাই যায় যে সিরিজের শেষ ম্যাচে রিশাদ আর জাকেরের দিকে তীক্ষ্ণ দৃষ্টি থাকবে সবার।
এই মুহূর্তে বাংলাদেশের টি-20 স্কোয়াড বেশ ব্যালেন্সড এবং আগের চেয়ে শক্তিশালী, তাতে কোনো সন্দেহ নাই। কিন্তু এই একাদশের ভেতর থেকে সঠিক কম্বিনেশনটা এখনও খুঁজে বের করা যায়নি। বিশ্বকাপের আগে সঠিক কম্বিনেশন বের করার জন্য হাতে আছে আর সর্বোচ্চ 6টা ম্যাচ। তাই সিরিজের শেষ হলেও, ইতোমধ্যেই সিরিজ জয় নিশ্চিত হলেও বাংলাদেশ জিম্বাবুয়ে পঞ্চম টি-20 হবে বেশ গুরুত্বপূর্ণ। Faisal Habib, Cricfrenzy.